প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আগের পর্বে আমরা জেনেছিলাম কি করে দুটি জটিল রাশির যোগ, বিয়োগ এবং গুণ করতে হয়। এই পর্বে আমরা জানব কি করে কোনো জটিল রাশির বর্গমূল বের করতে হয় এবং এরপরে আমরা জানব এককের কাল্পনিক ঘনমূল কি এবং কিভাবে এককের ঘনমূল নির্ণয় করতে হয়। তাহলে প্রথমেই আমরা জটিল রাশির বর্গমূল নির্ণয়ের প্রক্রিয়াটা জানব। তো এর জন্য প্রথমে আমরা একটা সহজ জটিল রাশি নেই। ধরা যাক এটি একটি জটিল রাশি 2i। আমরা এই জটিল রাশিটির বর্গমূল নির্ণয় করতে চাই। আমরা দুইভাবে এই বর্গমূল নির্ণয় করতে পারবো। প্রথমে আমরা একটা ট্রেডিশনাল মেথড ব্যবহার করে এর বর্গমূল বের করব। ট্রেডিশনাল মেথডটি হলো এরকম যে এই যে রাশি, এই রাশিটিকে আমরা এমনভাবে সাজাবো যাতে এটি একটি বর্গতে পরিণত হয়। অর্থাৎ আমরা যদি এই রাশিকে এইভাবে লিখি 1 plus 2i minus 1, 1 minus 1 কাটা, তাহলে 2i থাকে, অর্থাৎ রাশিটির মানের কোনো পরিবর্তন হলো না। এবার আমরা যদি লিখি 1 plus 2i minus 1 সমান আমরা জানি I square, আর এটাকে আমরা লিখতে পারি 1 ইকুয়াল টু I 1 square. এবার আমরা দেখছি 1 square plus 2i plus I square, এটিকে আমরা লিখতে পারি 1 প্লাস I whole square. অর্থাৎ 2i যে জটিল রাশিটি ছিল সেই জটিল রাশিটিকে আমরা একটি বর্গতে রূপান্তর করতে পারলাম। এবার আমরা লিখতে পারি 2i equal to হলো প্লাস মাইনাস 1 প্লাস I, কারণ বর্গ আর বর্গমূল কাটা যায়। তাহলে এই যে রাশি, এটি হচ্ছে 2i এর বর্গমূল। এভাবে আমরা কোনো জটিল রাশির বর্গমূল বের করতে পারি। কিন্তু সমস্যা হলো এই প্রক্রিয়ায় সবসময় সব জটিল রাশির বর্গমূল বের করার কাজটি খুব একটা সহজ বিষয় হয় না, কারণ সকল জটিল রাশিকে আমরা এইভাবে সহজে বর্গ সংখ্যায় রূপান্তর করতে পারি না। কাজেই আমরা এবার একটি পদ্ধতি শিখব, যে পদ্ধতিতে আমরা যে কোনো জটিল রাশিকেই বর্গমূল বের করতে পারবো। আমরা যে জটিল রাশিটি নিয়েছিলাম সেই জটিল রাশিটিকেই এবার আমরা পদ্ধতিগতভাবে বর্গমূল বের করব। তাহলে মনে করি এই জটিল রাশিটির বর্গমূল হলো 2i। আমরা ধরি এই বর্গমূলটি এরকম একটা রাশি হবে x plus I Y, কারণ আমরা জানি যে জটিল রাশির বর্গমূলও একটা জটিল রাশি। এটি হচ্ছে, আমরা ধরি এটি 1 নম্বর সমীকরণ। এবার আমরা এই সমীকরণের উভয় পক্ষকে যদি আমরা বর্গ করি তাহলে বর্গ আর বর্গমূল কাটা যায়। 2i equal to হবে x square plus 2xiy plus I square Y square. এবার আমরা লিখতে পারবো 2i equal to x square. আমরা জানি I square সমান -1, তাহলে -1 আর I square এটা নিয়ে হলো মাইনাস ওয়াই স্কোয়ার, এটাকে আমরা আগে লিখলাম এবং এই রাশিটিকে আমরা লিখতে পারি 2xyi, একটু রিঅ্যারেঞ্জ করে লিখলাম। তাহলে এটি একটি সমীকরণ আমরা পেলাম। ধরা যাক এই সমীকরণটির নাম হলো 2 নম্বর সমীকরণ। এবার এই 2 নম্বর সমীকরণের উভয় পক্ষ থেকে বাস্তব অংশ এবং জটিল অংশের সহগ সমীকৃত করি। এখানে বাস্তব অংশ হলো x square minus y square, তাহলে x square minus y square equal to, এখানে কোনো বাস্তব অংশ নাই, ইকুয়াল টু হলো 0। এটি হলো 3 নম্বর সমীকরণ। আর এখানে জটিল অংশের যে সহগ সেটি হলো 2xy R equal to হবে 2। এবার 2 2 কেটে আমরা লিখতে পারি xy equal to 1। আমরা ধরি এটি হলো 4 নম্বর সমীকরণ। এবার আমরা যদি 3 নম্বর সমীকরণটি নেই, তাহলে 3 নম্বর সমীকরণ থেকে আমরা পাই x minus y into x plus y equal to 0। এখান থেকে আমরা লিখতে পারি x equal to y অথবা x equal to minus y, কিন্তু x equal to minus y এই মানটি গ্রহণযোগ্য হবে না, কাজে আমাদের মান হবে x equal to y। এই যে x equal to y, এটিকে আমরা 5 নম্বর সমীকরণ ধরি। এবার এই 4 নম্বর সমীকরণে এই 5 নম্বর সমীকরণের মানটি বসিয়ে দিই। তাহলে x y equal to 1, এখানে যদি আমরা x ইকুয়াল টু ওয়াই বসাই তাহলে আমরা 4 নম্বর সমীকরণ থেকে লিখতে পারি y square equal to 1। এখান থেকে আমরা পেলাম ওয়াই এর মান হলো প্লাস মাইনাস 1, এটাকে বর্গমূল করলে ওয়াই এর মান পেলাম প্লাস মাইনাস 1। এটি হচ্ছে একটি মান। এবার আমরা যদি এই মানটি এই সমীকরণে বসাই তাহলে আমরা এক্স এর মান পাবো, তাহলে এক্স ইকুয়াল টু আমরা পাবো প্লাস মাইনাস 1। তাহলে আমরা যে এক্স এবং ওয়াই এর মান পেলাম, এই মানটি যদি আমরা এবার 1 নম্বর সমীকরণে বসিয়ে দিই তাহলে আমরা পাই root 2i equal to x এর মান হলো plus minus 1 plus I, Y এর মান হলো প্লাস মাইনাস 1। এবার আমরা যদি প্লাস মাইনাস 1 কমন নেই তাহলে আমরা পাই 1 প্লাস I. এটি হচ্ছে 2i এর বর্গমূল। অর্থাৎ আমরা পেলাম √2i equal to plus minus 1 into 1 plus I. আমরা এই প্রক্রিয়ায় প্রায় সকল জটিল রাশির বর্গমূল বের করতে পারি। তোমরা বাসায় এইভাবে যদি জটিল রাশির বর্গমূল বের করার চেষ্টা করো তাহলে আমি নিশ্চিত যে তোমরা সফল হবে। এবার আমরা এককের কাল্পনিক ঘনমূল নির্ণয়ের চেষ্টা করব। তাহলে প্রথমে আমরা জানতে চাই একক কি। আমরা একক বলতে ওয়ান কি বুঝি? ওয়ানই হলো আমাদের একক। তাহলে এককের ঘনমূল বলতে আমরা আসলে কি বুঝি? এককের ঘনমূল বলতে আমরা বুঝি cubic root 1। তাহলে এর মানটাই হচ্ছে আমাদের এককের কাল্পনিক ঘনমূল। তো এককের কাল্পনিক ঘনমূল বের করার জন্য আমরা ধরি এই cubic root 1 সমান এক্স। এবার আমরা যদি এদেরকে ইন্টারচেঞ্জ করি তাহলে আমরা পাই x equal to cubic root 1। এবার আমরা এই সমীকরণটিকে যদি ঘন করি তাহলে আমরা পাই x cube equal to 1, আর আমরা জানি 1 সমান 1 কিউব। এবার আমরা যদি 1 কিউবকে বাম পাশে নিয়ে আসি তাহলে আমরা পাই x cube minus 1 cube equal to 0। এটি একটি চেনা সূত্রের মতো মনে হয়, a cube minus b cube. আমরা এ কিউব মাইনাস বি কিউবের সূত্রটি জানি, a cube minus b cube equal to a minus b into a square plus a b plus b square. ওই সূত্রটি প্রয়োগ করে আমরা এখান থেকে লিখতে পারি x minus 1 into x square plus x plus 1 equal to 0। তাহলে এখানে আমরা পাই এই দুটি ফ্যাক্টরের গুণফল শূন্য, এর অর্থ হলো x minus 1 equal to 0 অথবা x square plus x plus 1 equal to 0। যদি x minus 1 equal to 0 হয় এর অর্থ হলো x equal to 1। আর এটি একটি দ্বিঘাত রাশি। এই দ্বিঘাত রাশিকে আমরা যদি x square plus b x plus c equal to 0 এর সাথে তুলনা করি তাহলে সেই দ্বিঘাত রাশির মূল নির্ণয়ের সূত্রটি আমাদের মনে আছে, minus b plus minus root over b square minus 4 ac divided by 2a। এই সূত্র অনুযায়ী আমরা এখান থেকে এক্স এর মান পাবো minus 1 plus minus 1 minus 4 into 1 into c divided by 2 into 1। এটাকে আমরা একটু সিম্পলিফাই করলে পাবো minus 1 plus minus 1 minus 4 হলো মাইনাস 3 ডিভাইডেড বাই 2। এটাকে আমরা লিখতে পারি 1 by 2 minus 1 plus minus, এখানে মাইনাস 3, মাইনাস 3কে আমরা লিখতে পারি রুট 3, আর মাইনাস 1 এটাকে লিখতে পারি I square, I স্কোয়ারকে বর্গমূল করলে হবে আই.
তাহলে এখান থেকে আমরা এই যে প্লাস মাইনাস চিহ্ন থেকে বুঝতে পারি যে এখানে এক্স এর আসলে দুটি মান আছে। একটি মান হলো -1 প্লাস √3i half এবং অন্যটি হলো হাফ -1 মাইনাস √3i। তাহলে এখান থেকে আমরা দুটি মান পেলাম, আর আমরা এখানে আগে একটি মান পেয়েছি। সব মিলে আমাদের এই তিনটি মান হলো, এই তিনটি মানই হলো এককের কাল্পনিক ঘনমূল। তবে এখানে এই দুটি মূলের মধ্যে সম্পর্ক আছে। আমরা যদি একটু ক্যালকুলেশন করি তাহলে দেখব এটিকে যদি বর্গ করি তাহলে আমরা এই রাশিটি পাবো, ঠিক একইভাবে এটিকে বর্গ করলে আমরা এই রাশিটি পাবো। কাজেই আমরা কাজের সুবিধার জন্য এই রাশিটিকে ওমেগা ধরি, তাহলে এটি হবে ওমেগা স্কোয়ার। আমরা চাইলে এটিকে ওমেগা ধরতে পারি, তাহলে এটি হবে ওমেগা স্কোয়ার। তাহলে আমাদের তিনটি মান হলো 1, ওমেগা, ওমেগা স্কোয়ার। এই তিনটি মানই হলো এককের কাল্পনিক ঘনমূল। এই তিনটি মানের দুটি মান আমরা দেখছি জটিল রাশি বা কাল্পনিক রাশি। কাজেই এই তিনটিকে একত্রে এককের কাল্পনিক ঘনমূল বলা হয়।